ঘুগনি হবে?
হ্যাঁ হবে।
এক প্লেট ঘুগনি দাও।
এক প্লেট ঘুগনি খাওয়াও, দুদিন ধরে কিচ্ছু খাইনি আমি।
ঠিক আছে, তুমি দু প্লেট ঘুগনি দাও। এ নাও, আমি অনলাইন মেরে দিচ্ছি।
ঠিক আছে।
টাকা ঢুকেছে কিনা চেক করে দেখো।
ও মা, টাকা ঢুকেছে কিনা একটু চেক করো তো।
আরে ওনাকে মা বলছো? উনি তো ভিখারি, উনি ভিক্ষা করে খায়, ওনার ফোনে টাকা ঢুকবে কেন?
হ্যাঁ, টাকা চলে এসছে।
আরে এটা তো সাইড বিজনেস, ওইটা মেন বিজনেস।